পর্বের শুরুতে দেখা যায় ঋতুজা চৌধুরী দৃঢ় কণ্ঠে অভিজ্ঞান দত্তকে জানাচ্ছে সে কোনোভাবেই মোনালিসার সঙ্গে বিহানের বিয়ে দেবে না, কারণ বিহানের সঙ্গে ইতিমধ্যেই কম্পাসের বিয়ে হয়েছে এবং সেই প্রমাণ কম্পাসের কাছেই আছে, তাই তাকে ঠকানো যাবে না। এরপর ঋতুজা তার ছোট যাকে বলে বরণ ডালা নিয়ে আসতে, আজ সে নিজে হাতে কম্পাসকে বরণ করবে। অন্যদিকে বিহানের ছোট বোন তাকে বলে, যদি জ্যাম্মা কম্পাসকে বউ হিসেবে মেনে নেয় তবে সে কি করবে? তখন বিহান অতীতের মুহূর্তগুলো মনে করে যখন কম্পাস এই বিয়ে নিয়ে তাকে উপেক্ষা করেছিল। ড্রয়িং রুমে অখিলেশ ক্ষোভে ঋতুজাকে বলে, তোমার কি মাথা খারাপ হয়েছে? বাড়ির কাজের মেয়েকে তুমি এই বাড়ির বউ হিসাবে মেনে নেবে? সমাজে আমাদের সম্মান কোথায় যাবে, একবার ভেবেছ? তখন ঋতুজা প্রতিবাদ করে বলে, অভিজ্ঞান দত্ত কম্পাসের সঙ্গে যা করেছে সেটা অন্যায় ছাড়া কিছু নয়। দিনের পর দিন তার ট্যালেন্ট মোনালিসার নামে চালানো হয়েছে। আসলে আমাদের কলেজের টপার কম্পাসই সব আবিষ্কার করেছে, কলেজের নাম উজ্জ্বল করেছে, অথচ মোনালিসার কোনো জ্ঞান নেই। একদিন যদি কেউ তাকে প্রশ্ন করে তখন আমাদের সম্মান ভেঙে যাবে। এদিকে বিহান তার ভাই বোন আর বৌদিকে জানায় সে কোনোভাবেই কম্পাসকে মেনে নিতে পারবে না, কিন্তু তার ভাই বলে আর উপায় নেই, কারণ সমস্ত প্রমাণ কম্পাসের কাছে আছে। আবার ড্রয়িং রুমে ফিরে অখিলেশ ঋতুজাকে বোঝায় কম্পাসকে মেনে নিলে পরিবারের মানসম্মান ধুলোয় মিশে যাবে। ঋতুজা জবাব দেয়, আমাদের সৌভাগ্য যে কম্পাস পুলিশের কাছে যায়নি, সে সমস্ত প্রমাণ নিয়ে এসেছে শুধুই তার ন্যায্য অধিকার দাবি করতে, তাই তাকে আমি বঞ্চিত করব না। অভিজ্ঞান দত্ত তাতে ক্ষোভে বলে, আপনি যা করছেন একদম ঠিক করছেন না। ঋতুজা তখন তাকে পাল্টা প্রশ্ন করে, আপনি যা করেছিলেন সেটা কি ঠিক ছিল? এই জন্যই তো প্রথমে বিয়েতে রাজি হননি। এরপর ঋতুজা তার ছোট যাকে পাঠায় বিহানকে ডেকে আনতে কম্পাসের সঙ্গে বরণ করার জন্য। তখনই ঋতুজা অভিজ্ঞান দত্তকে স্পষ্ট জানিয়ে দেয় তার পরিবার যেন এখান থেকে চলে যায়। কথাগুলো শুনে মোনালিসা কান্নায় ভেঙে পড়ে, চিৎকার করে বলে সে বিহানকে ছাড়া বাঁচতে পারবে না। সে বারবার বিহানকে ডাকে, অথচ বিহান তখন ঘরে দরজা বন্ধ করে কানে হাত দিয়ে বসে থাকে, নিচে যেতে রাজি হয় না এবং সবাইকে ঘর থেকে বের করে দেয়। অন্যদিকে অভিজ্ঞান দত্ত ক্ষোভে কম্পাসকে বলে, তুমি দারুণ প্রতিদান দিয়েছ। কম্পাস দৃঢ়কণ্ঠে বলে, তোমার ভাগ্য ভালো আমি পুলিশের কাছে যাইনি। তুমি আমার মাকে ভুল চিকিৎসা করে এতদিন অসুস্থ রেখেছ, থানায় অভিযোগ না করে আজ এই প্রতিদান দিলাম। তখন ঋতুজা অভিজ্ঞানকে সতর্ক করে বলে, এবার আমি পুলিশ ডাকব যদি তোমরা এখান থেকে না যাও। এরপর মোনালিসা রাগে ক্ষোভে কম্পাসকে হুমকি দিয়ে বলে, কোনো দিনও তাকে ভালো থাকতে দেবে না। কম্পাস মনে মনে বলে, আমার কাছে অন্য কোনো উপায় ছিল না মোনা ম্যাডাম, আমার বাবার সঙ্গে আসলে কি হয়েছিল সেটা জানার জন্যই আমাকে এই বাড়িতে আসতে হয়েছে।
শেষে দেখা যায় মোনালিসা ও তার পরিবার চলে গেলে অখিলেশ স্পষ্ট জানিয়ে দেয় সে কোনোভাবেই কম্পাসকে তার ছেলের বউ হিসেবে মেনে নেবে না। তখন ঋতুজা অলিকে বলে কম্পাসকে বাইরে দাঁড় করাতে আর নিজে বরণের প্রস্তুতি নেয়। সবার সামনে ঋতুজা নিজে হাতে কম্পাসকে বরণ করে, তাকে দুধে আলতায় পা দিয়ে ঘরে প্রবেশ করতে বলে। শেষ দৃশ্যে কম্পাস ঘরে প্রবেশের সময় তার মনে পড়ে রাস্তায় দেখা হওয়া সেই লোকটির কথা, যে বলেছিল এই বাড়িতেই তার বাবার রহস্য লুকিয়ে আছে। কম্পাস মনে মনে ভাবে, বিহান স্যার তখন ছোট ছিলেন, তাই তিনি হয়তো দোষী নন, কিন্তু এই বাড়ির মধ্যেই কেউ না কেউ তার বাবার ক্ষতি করেছে, আর সেই রহস্য উদ্ঘাটন করার জন্যই তাকে এখানে আসতে হলো।